নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে বানাবো খাসি মাংসের পাতলা ঝোল। তো সেই জন্য আমি খাসি মাংসটাকে ভালোভাবে ধুয়ে হলুদ আর তেল মাখিয়ে এক ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। তারপরে আমি চারটা পেঁয়াজকে কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর দুটো রসুন ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা আপনাদের ঝাল অনুযায়ী। তো এখানে দিয়ে দিলাম নুন, হলুদ আর তেল যেহেতু আগে মাখিয়ে রেখেছিলাম তো এর মধ্যে দিয়ে দিলাম নুন। আর এখানে দেখুন পেঁয়াজটাকেও পেস্ট করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা রসুনটাকেও পেস্ট করে দিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, লং এলাচ, তেজপাতা। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে অল্প একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি কুচানো পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিলাম, অল্প একটু মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখুন পেঁয়াজটাকে হালকা হালকা লাল লাল করব। তারপরে আদা পেঁয়াজ, আদা রসুন কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা মাংসের মধ্যেই মেখে দিয়েছিলাম। তো দেখুন আদা রসুন কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। তো অল্প একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিলাম অল্প একটু টমেটো। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো খুব একটা বেশি মশলা দেব না, তো হালকা মশলায় খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। তো এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা মেখে দিয়েছিলাম মাংসের মধ্যে। তো এদিকে দেখুন ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটাকেও ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম সাই গরম মশলা। দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করব, একটু বেশিক্ষণ ধরে কষাবো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল কম তেল মশলার মধ্যে। এদিকে দেখুন কুকারের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এই বাটির আমি সাড়ে তিন বাটির মতো জল দিয়েছি। আবারও দিয়ে দিলাম গোটা গরম মশলা। তো আলুটাকেও এর মধ্যে মিশিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তো ভালোভাবে আবারও কষিয়ে নেব। তো এরপর জলটাও গরম হয়ে এসেছে, এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পর আমি ছটা সিটি দিয়ে দিয়েছিলাম, তো মাংসটা পুরো সেদ্ধ হয়ে গিয়েছিলো, খেতেও খুব সুন্দর হয়ে গিয়েছিলো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে মাংসটা। মাংসটা সেদ্ধটাও খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব testy. তো কম সময়ের মধ্যে খাসি মাংসের পাতলা ঝোল অবশ্যই এভাবে বানান, একবার খেয়ে দেখুন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।